হচ্ছে আমতলী ইউনিয়নে একটা ব্রিজ, পিছনে দেখতে পাচ্ছেন এলজিডি কর্তৃপক্ষ লিখে দিয়েছে যে ঝুঁকিপূর্ণ ব্রিজ, সকল প্রকার যানবাহন চলাচল নিষেধ। মানে চোরেরও চুরি করতে কইবে, গৃহস্থেরও পরে যেতে কইবে। আমার অবস্থা রয়েছে এরকম। ব্রিজের মনে করেন দাঁত নাই, মারিও নাই, মানে মারিও পড়ে গেছে এমন অবস্থা। নিচ দিয়ে সব মনে করেন লোহা লক্ষ সব ঝুলে গেছে, খালি আলগা মনে করেন হাওয়ার উপরে ভাসছে আছে। কয়েকদিন আগে শুনছেন যে হলুদ একটা ব্রিজ ভেঙে পড়ছে, কয়েকদিন পর শুনবেন হেডলাইন হবে বাংলাদেশে ব্রিজ ভেঙে আমতলীতে নিহত একশো জন, দশ জন, এরকম অবস্থাই হইবে। ঠিকই মনে করেন যে গাড়ি ঘোড়া চলতে আছে, ঠিকই ওই এলজিডি মনে করেন যারা মনে করেন এখন চোরেরও কইতে চুরি করো আর গৃহস্থেরও কইতেছে ঘর পরে দাও, হেরা মনে করেন সাইনবোর্ড দিয়া একটু পিলার টানাই দিছে, দেখেন রাস্তার এক নিতে যে একটা দেহ যে হ্যাঁ গায়ে যেন মনে করেন দোষ না পড়ে, ঠিকই গাড়ি ঘোড়া কেনিতে যাইতেছে, মানুষ যাইতেছে। ভাই উন্নয়ন করো, নয়তো বা ব্রিজটা ভেঙে দাও। ব্রিজটা ভাঙলেও তো মানুষ হাক্কা পাড়ায় যেতে পারবে, তাও মরণের একটা ভয় থাকবে না, যে কোনো মুহূর্তে ব্রিজটা ভেঙে পড়তে পারে, মানুষও মরবে। ঠিকই মনে করেন আমতলী মানুষজন মরবে, ঠিকই আমতলী মানুষজন দুর্ভোগ পোহাইতেছে। আপনারা ঠিকই মনে করেন একটা সাইনবোর্ড দিয়ে যাই নাক টান্না ঘরে ঘুমাইতে আছেন, বাস মাশাল্লাহ। লাস্ট হচ্ছে এই রাস্তা দিয়ে অনেক বেশি গাড়ি যাতায়াত করার উদ্দেশ্য হচ্ছে খেয়াঘাট, মানে হলদিয়া, তক্তাবুনিয়া, নমরহাটের যে গাড়ি ঘোড়া সেটা হচ্ছে এই রাস্তা দিয়ে যাতায়াত করে, কারণ খেয়াঘাটে একটু রাস্তা সংস্কার কাজ চলতেছে, সেজন্য এখান দিয়ে যাতায়াতের পরিমাণ অনেক বেশি বেড়ে গেছে। কিন্তু দেখেন এই যে কি পরিমাণ।